BOIPATTAR চ্যানেলে সকলকে স্বাগতম। অজানাকে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এমন কি জিনিস যেটা দেখলে মেয়েদের জল বের হয়? এই ধাঁধার সমাধান হবে তেঁতুল, কারণ তেঁতুল দেখলে জিভে জল বের হয় না। এমন কেউ থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারো। এখানে দেখো দুইজন মহিলা আছে। এখন এই দুইজন মহিলাকে দেখে তুমি কি বলতে পারবে এ বির মধ্যে কে গর্ভবতী? ভাবো আর তোমার উত্তরটি কমেন্ট করো। চলুন বন্ধুরা, তাহলে দেখি ধাঁধার সমাধান। তুমি যদি বি নাম্বার মহিলার শার্টের দিকে লক্ষ্য করো, তার শার্টের ভিতরে কিছু একটা লুকিয়ে রেখেছে আর সেটার একটা অংশ বেরিয়ে আছে। এখানে মহিলাটি একটি বালিশ ঢুকিয়ে রেখেছিল, অর্থাৎ এ নাম্বার মহিলাটি আসল গর্ভবতী। পরবর্তী ধাঁধা প্রশ্ন, কোন জিনিস ছেলেদের দাঁড়িয়ে থাকে, মেয়েদের ঝুলে থাকে? এই ধাঁধার সঠিক সমাধান হবে মাথার চুল। বন্ধুরা, এরকম অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকে যান। এখানে তুমি দেখো তিনজন মহিলা এবং একটি হিল জুতা আছে। এখন এই তিনজন মহিলাকে খুব ভালো করে দেখে বলতে পারবে এ বি সির মধ্যে কোন মহিলাটির জুতাটি হবে। তুমি যদি উত্তরটি সবার আগে অনুমান করে থাকো তাহলে আমাদের কমেন্ট করে জানাতে পারো। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই ধাঁধার সমাধান। তুমি যদি সি নাম্বার মহিলার পায়ের দিকে একটু লক্ষ্য করতে তাহলে দেখতে পেতে তার পায়ের সামনের কিছুটা অংশ দেখা যাচ্ছে, কিন্তু সেখানে কোনো জুতা দেখা যাচ্ছে না, অর্থাৎ জুতাটি সি নাম্বার মহিলার ছিল। আচ্ছা বলো তো, মেয়েদের কোথায় টিপ দিলে ছেলেদের ভালো লাগে? উত্তর হবে মেয়েদের কপালে টিপ দিলে ছেলেদের ভালো লাগে। এখানে দেখো রাস্তায় সব সময় গাড়ি চলাচল করছে আর একটি হাতি রাস্তার ওপারে আটকে পড়েছে। এখন তুমি হাতিটিকে সাহায্য করতে পারো যাতে খুব সহজে সে রাস্তা পার হতে পারে। তাহলে তুমি কিভাবে সাহায্য করবে? চলুন বন্ধুরা, তাহলে দেখে নেওয়া যাক হাতিটিকে কিভাবে সাহায্য করা যায়। এখানে দেখো ট্রাফিক সিগন্যালটি সবুজ সংকেত দেওয়া আছে। তুমি যদি হাতিটিকে সাহায্য করতে চাও তাহলে ট্রাফিক সিগন্যালটি লাল সংকেত দিতে হবে, অর্থাৎ ট্রাফিক আইন অনুযায়ী গাড়িগুলো সব আটকে পড়বে আর হাতিটি খুব সহজেই রাস্তা পার হতে পারবে।
পরবর্তী ধাঁধা প্রশ্ন, মাত্র একটি অক্ষর যোগ করে কিভাবে 12 জন হবে? তুমি যদি সবার আগে উত্তরটি অনুমান করে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের জানাতে পারো। এই ধাঁধাটির সঠিক উত্তর হবে 1 ডজন, কারণ ড অক্ষরটি যোগ করলে ডজন, অর্থাৎ 1 ডজন সমান 12। এখানে দেখো চারজন প্রাণী বরফে ঢাকা পড়েছে আর তাদের সামনে কাঠের আগুন জ্বলছে। এখন তোমাকে এই কাঠের আগুনটি এমন জায়গায় রাখতে হবে যাতে চারটি প্রাণী বরফ থেকে মুক্ত হতে পারে। বন্ধুরা, তাহলে দেখুন এই ধাঁধার সমাধান। এখানে তুমি যদি কাঠের আগুনটি চারটি প্রাণীর মাঝ বরাবর রাখো তাহলে আগুনের উষ্ণতা সবাই একসাথে সমানভাবে পাবে আর চারজনের বরফ একসাথে গলে যাবে, অর্থাৎ চারজনই একসাথে মুক্তি পাবে। এখানে দেখো উপরে 16 নিচে 16 সমান কি জিনিস ভাবো, আর তোমার অনুমান যদি সবার আগে হয়ে থাকে তাহলে আমাদের কমেন্ট করে জানাও। এই ধাঁধাটির সঠিক সমাধান হবে মানুষের দাঁত, কারণ উপরে 16টি দাঁত, নিচে 16টি দাঁত। এখন এই ছবিটিকে তোমাদের সামনে প্রদর্শন করা হলো। এবার এই ছবিটিকে দেখে তুমি অনুমান করো এটি মানবদেহের কোন অঙ্গের ছবি আছে। এখানে তুমি যদি ছবিটি প্রথমবার দেখো তাহলে তোমার মনে হবে একটি নগ্ন মহিলার ছবি। আসলে ছবিটি ছিল একজন পুরুষের বগল সহ হাতের ছবি। পরবর্তী ধাঁধা প্রশ্ন, বিয়ের পর স্বামী স্ত্রী দুজনে মিলে কি করে? এই ধাঁধাটির সঠিক সমাধান হবে সংসার করে। এরপর তোমাদের জন্য একটি ধাঁধা প্রশ্ন। বাইরে বৃষ্টি হচ্ছে, তুমি একটি ঘরের মধ্যে আছো, জানলা বন্ধ, দরজা বন্ধ, ছাদে কোনো ফুটো নেই, তবুও তুমি ভিজে যাচ্ছ, কিভাবে সম্ভব? যারা এখনো উত্তরটি পারোনি তারা দেখে নাও। এখানে তুমি বদ্ধ ঘরে থাকার জন্য গরমের কারণে ঘামে ভিজে যাচ্ছ।